মানুষের ঘরের মধ্যে আলো ঢোকায়, আর ও পর্দা দিয়ে রেখে দিচ্ছে সকাল সকাল।
গেম খেলার জন্য।
হ্যাঁ, আমি তাই ভাবছি কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে।
না, সাড়ে পেয়ে গেছি।
তারপর দেখি যে পর্দা দেওয়া, দুটো পর্দা দেওয়া, আমি খেয়ালই করিনি। এবার দেখো কত সুন্দর আলো আলো, তাও অর্ধেকটা খুলেছি, এখনো ওপাশেরটা বাকি রয়েছে।
প্রত্যেক দিন লাইভ করার দৌলতে শাড়িটা কিন্তু পরা হচ্ছে, কি বলো? অনেক দিন যে শাড়িগুলো পরি না, সেই শাড়িগুলো কিন্তু এখন একটা একটা করে প্রতিদিন পরছি, আর সেই শাড়িগুলোকেই আজকে গুছিয়ে নিচ্ছি। আমার বরের জামা কাপড় ছিল, সেইগুলোকেও একটু গুছিয়ে নিচ্ছি, সাথে আমার শাড়িগুলো ওই ঘরটাতে রেখে দিয়েছিলাম। আর ওই ঘরটাতে এক জায়গায় সব কিছু জড়ো সড়ো ভালো লাগে না, তাই শাড়িগুলোকে এবার একটা একটা করে গুছিয়ে নেওয়ার পালা। আসলে প্রতিদিনই শাড়ি পরতে হয় বলে প্রতিদিনই একটা একটা করে শাড়ি পরার পর ওই ঘরে মেলে রেখে দিই, তারপর সেগুলো ভাঁজ করে এই যে এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো এই প্যাকেটটায় কী আছে দেখি তো, তারপর মনে পড়লো এই যে একটা শাড়ি কিনে রেখে দিয়েছিলাম, যে জাল কাতান, এটা ভীষণ সুন্দর একটা শাড়ি। যাই হোক, যবে যাব তবেই দেবো শাড়িটা, থাক এখন আমার কাছে আপাতত। আর আলমারিটার কাপড়গুলো মানে শাড়ি জামা কাপড় সমস্ত কিছু একটু রোদে দেবো ভেবেছিলাম, ভাদ্র মাস তো চলে গেল, আর ভাদ্র মাসে রোদে দেওয়া হলো না। ভাদ্র মাসে রোদে দিতে হয় জানো তো, কিন্তু ওই যে দেবো মনে করে বৃষ্টি বৃষ্টি হলো, মানে যেই সময় দেবো ভেবেছিলাম সেই সময় মাঝের মধ্যেই বৃষ্টি দেখা দিল। আমার বর বলল তুমি তাড়াহুড়ো করবে, দৌড়াদৌড়ি করবে বৃষ্টি চলে আসলে, আর এই ভালো জামা কাপড়ে যদি বৃষ্টির জল পড়ে তাহলে ব্যাস, তো ওই জন্যে থাক, যেমন আছে তেমনই রেখে দাও, পারলে শীতকালে রোদে দিও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। একদম এই জায়গাটা ঝাড় দিতে দিতেই ব্লগটা শুরু করে দিলাম। তবে ঘুমটা ভাঙলো হচ্ছে একদম সকাল সকাল পিয়ন দাদার, পিয়ন দাদা বলবো না, উনি অনেকটা বয়স্ক, পিয়ন কাকার ডাকে।
আমার বরের একটা জিনিস এসেছে, সেইটা আসলে কি বলতো, আমাদের এখানে না পিয়নরা না অনেক সকাল সকাল আসে জানো তো, প্রায় সাড়ে ছটা, ছটা, সাতটা এরকম সময় আসে, সারাদিনে আসবে না কিন্তু এরকম সকাল, মানে যে কটা জিনিস আমাদের বাড়িতে এসেছে প্রত্যেকটাই কিন্তু এরকম সকাল সকাল। তো যথারীতি এরকম ডাকছিল আর আমরা উঠেই ছিলাম, মানে ফোন দেখছিলাম। তো তারপর আসলাম, এসে জিনিসটাকে নিলাম। তো সেই জিনিসটা পেয়ে তো আমার বর ভীষণ খুশি হয়ে গেল। কি ভাবছো তাই না, যে কি আসলো সকাল সকাল, যে আমার বর এত খুশি হয়ে গেল। আসলে কি বলতো, ওইটা ছাড়া না ও সত্যি কথা বলতে অচলই ছিল, অচলই বলা চলে। তো তোমাদের আমি পরেই বলছি। আর জানো তো, এই যে এই জায়গাটা ঝাড় দিচ্ছি, তোমাদের আমি দেখাই, এত চুল, মানে চুল বলবো কি, কালো কালো, এটা কি বুঝতে পারছি না, মানে চুলই তো অবশ্যই, ঠিক এইটুকু সাইজ, এইটুকু টুকু সাইজের চুলের মতন মনে হচ্ছে। এখানটায় ওই ছাগল ওঠে, ছাগল ওঠে বলেই এই ছাগলের গায়ের লোম পড়েছে। এটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো, দেখেছো? সকালবেলা উঠে দেখি পুরো এই সিঁড়ির জায়গাটা পুরো ভর্তি। দেখো, এই দেখো, পুরো এগুলো মনে হয় ছাগলের লোম, কারণ ঠিক এক মাপের চুল পুরো জায়গা জুড়ে, জানো। এ দেখো, এইদিকেও রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, পুরো এক মাপের। তো এই জায়গাটা ঝাড় দিয়ে জল দিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে দেবো। হ্যাঁ, ছাগলেরই হবে। কয়েকটা আবার পাকা পাকা সাদা সাদা টাইপের, মানে যেই ছাগলগুলো সাদা সাদা সেই ছাগলগুলোর গায়ের লোম, জানো তো। আর কি করা যাবে, আসলে এই জায়গাটা না ঠান্ডা পায় জানো তো। সত্যি কথা বলতে আমাদের এই নতুন বাড়ি করাতে অতটা কিন্তু গরম লাগে না, মানে যেই সময় যে গরমটা ছিল না বৈশাখ, চৈত্র বৈশাখ মাসে, তো ওই সময় কয়েকদিন মতন গরমটা পেলেও কিন্তু তারপরে কিন্তু অতটা গরম পাইনি। এই যে আসলেন, দেখো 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 কোথা থেকে ঘুরে দৌড়ে দৌড়ে চলে আসলো। এই করে সারাটা দিন খালি দৌড়া দৌড়ি। কি?
তো বন্ধুরা স্নান হয়ে গেছে। আর এই দুটো দিন বৃষ্টি বৃষ্টি হয়েছিল না, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে স্নান করতেও কি ঠান্ডা ঠান্ডা লাগছিল। আজকে যেহেতু মানে গতকাল থেকে হালকা হালকা রোদ উঠেছে, আর আজকে বেশ সকাল সকাল রোদ উঠেছে, তো আজকে যেন একদম ঠিকঠাক, নাহলে ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা হয়েছিল। ভাবো তাহলে শীতকালে কি পরিস্থিতি হবে, শীতকালে পুরো ট্যাঙ্কির জল ঠান্ডা কনকনে হয়ে থাকবে, কিভাবে স্নান করব। কি হয়েছে? আমি এদিকে জামা কাপড় মেলবো, তুইও চলে এসেছিস। এই একটা নাইটি আর ওপরে নিয়ে গেলাম না, আজকে তো আর কাচাকুচি কিছু রাখিনি, কালকে করেছিলাম, আবার হচ্ছে কালকে করব, ওই জন্যে। সরে যা, সরে যা, যা ঘরে আছে দাদারা আছে, যা যাও। দেখো আমার পায়ে পায়ে ঘুরেই বেড়াচ্ছে। জলটা এই ইয়ে এপাশের জলটা কতটা কমে গেছিলো, কিন্তু জলটা আবার বেড়ে গেছে। আবার রোদ টোদ দিলে তাহলে আবার শুকাবে। ওই পুকুরের মাছগুলো সব হচ্ছে ওই রাস্তা দিয়ে পুরো এই ড্রেনে চলে এসছে জানো, কত মাছ, সেই পুঁটি মাছ, শোল নাকি ল্যাটা মাছ বলে, দেখো কিভাবে চলে গেল মুরগিটা। অনেক মাছ, অনেক মাছ ড্রেনে চলে এসেছে। চলো এবার যাই গিয়ে তুলসী তলাটা ইয়ে করবো, কি বলে, তুলসী তলায় পুরো পাতাগুলো পড়ে রয়েছে, প্রত্যেক দিনই করতে হয়, ওই পাতাগুলো ইয়ে করে তুলসী তলার জায়গাটা একটু পরিষ্কার করে দেবো, তারপর পুজো দিয়ে রান্না। রোদ উঠছে দেখো কত। আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, পুজো আচ্ছা দিয়ে একেবারে রান্নাঘরে ঢুকে পড়েছিলাম আর সমস্ত রান্না শেষ হয়ে গেছে। গতকালকে যেহেতু মাটন খাওয়া হয়েছিল, তো তার জন্যে তেল ঝাল চর্বি সব কিছু গেছে পেটের মধ্যে, তো এবার পেটটাকে তো একটু রেহাই দিতে হবে, তাই না? তোমরা তো জানো আমার ফ্যাটি লিভারের একটু সমস্যা আছে, একটু একটু বেশি না বেশি না, তবে যেইটুকু আছে সেইটুকুতেই আমি অনেকটা চেষ্টা করছি ঠিক করে নেওয়ার। তবে এক মাস তো হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে, দু মাস কমপ্লিট হয়ে গেলে আমি আরও একবার চেক আপ করবো, দেখবো যে আমার থাইরয়েড আর হচ্ছে ফ্যাটি লিভারটা কত দূর কি আছে, মানে বাড়লো না কমলো না একই জায়গাতে রয়েছে, এটা একটু দেখবো কেমন। যাই হোক, রান্না বান্না তো করে ফেলেছি, ডাল সম্বার দিলাম, কাশি হচ্ছে।
রান্না করে ফেলেছি। এদিকে ডাল সম্বার দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আমার বরমশাইয়ের আবদার ছিল যে একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করো, তো সেটাই করেছি। এদিকে পেঁয়াজ আর লঙ্কা ভেজেছি, মানে আজকে আমার বরের ইচ্ছেতে রান্না। আলু সেদ্ধটা ওই ভাজা লঙ্কা ভাজা পেঁয়াজ দিয়ে খাওয়া হবে। আর শুধু কলা ভাজাটা আমার জন্য করেছি, জানি ভাজাটা খাওয়া ঠিক না, তবুও কলা ভাজাটা আমার খেতে খুব ইচ্ছে করছিল, তো ওই জন্য কলা ভাজা ভেজেছি একটা। আর এদিকে আলু ভাজা রয়েছে আমার বরের জন্য। আর এই যে ডাল, পেঁয়াজ সম্বর দিয়ে ডাল করে নিয়েছি। তো রান্না বান্না একেবারে করে নিয়েই আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। তো ভাবলাম প্রতিদিনই তো ব্লগ শেয়ার করি রান্না বান্নার, আজকের দিনটা না একটু স্কিপ থাক। তো পেটের চিন্তা করে আজকে এই ডাল ভাতে বাঙালি রান্না বান্না হলো। সকালবেলায় আমরা একটু ডাল ভাত খেয়ে নেবো, খেয়ে একটু কাজে বসতে হবে, এডিটের কাজ তো অবশ্যই রয়েছে। হ্যাঁ বাবা, বলে বাবা লে, ডাকতে ডাকতে চলে এসছে। ওদের জন্য দুধ রয়েছে, দুধ দিয়ে ভাত দেবো। আর গতকালকে মনুসোনা আসলো, এসে আমার বরের মানে কাঁধে করে আসলো, দেখতেই তো পেলে। এসে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে যে কোন ফাঁকে চলে গেছে, কারণ ওর ওই যে বন্ধু এসেছিল, তারপর বন্ধুর মেয়ে বাচ্চা আমার খুদে ভিউয়ার্স এসেছিল, ওদের সাথে কথা বলতে বলতে কখন দেখি চলে গেছে, খেয়ে দিয়ে চলে গেছে। কি আর বলবো, যাই হোক চলো তাহলে সঙ্গে থাকো, আর ভাতটা বেড়ে দুজন মিলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর কাজে বসবো। খেতে বসে মনে পড়লো লেবু আনতে হবে, তো লেবু ভুলে গেছি আনতে। প্রত্যেক দিন জানো তো, কালকেও যেমন মাংস দিয়ে ভাত খেয়েছি, লেবু নিতে ভুলে গেছিলাম, তারপর আবার লেবু নিয়ে লেবু দিয়ে খেলাম। মানে যেটুকু আমি
কিন্তু শরবতি লেবুগুলো তো আর খাচ্ছ না মনে করে করে।
না, ওটা দু তিন দিন খাওয়া হয়নি। আজকে ওই বাতাবি লেবু আছে, ওটা খাবো, শরবত লেবু আবার খাবো না, দু তিন দিন খাওয়া হয়নি। মানে যে তেলটা খাচ্ছি সে তেলটাই যে লেবু দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, ব্যাস সেই একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। ও বলবে তেল ঝাল চর্বি খেতেও ছাড়ছে না, আবার আবার লেবু দিয়ে সেটাকে দমাচ্ছে। না আমি বেশি তো খাচ্ছি না, তোমরা তো জানো। যাই হোক চলো, আজ ডাল ভাত লেবু দিয়ে আলু ভাজা, দারুণ একটা খাবার।
হ্যাঁ, ডাল ভাত কপালে হাত দিয়ে দারুণ খাবার।
সকালের মতো খাওয়া দাওয়া তো হলো, গ্যাসটাকেও পরিষ্কার করে নিয়েছি, এবার বাসনগুলো তো মাজতে হবে। চলো বাসন মাজতে মাজতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ব্লগের শুরুতে বলেছিলাম না যে পিয়ন কাকা এসেছিল একটা জিনিস নিয়ে, যেটা আমার বরের, তো সেটা হচ্ছে লাইসেন্স। তোমরা তো জানো লাইসেন্স ছাড়া বাইক নিয়ে বা কোনো গাড়ি নিয়ে বেরোনোই সম্ভব নয়। তো যথারীতি আমাদের দু মাসের মধ্যেই কিন্তু লাইসেন্সটা হয়ে গেছে, ভীষণ ভালো লাগছে। তো খুব চিন্তায় ছিলাম যে সামনেই পুজো আর এক মাসও নেই, তো পুজোর সময় আমরা বেরোতে পারবো তো, বাইকটা নিয়ে ঘুরতে পারবো তো? আসলে মানে লোকালয়ের মধ্যে একরকম, দূরে কোথাও তো বাইক নিয়ে এটা যাওয়া হচ্ছে না বা যাওয়া যাচ্ছেও না, এটাতেই একটু চিন্তায় ছিলাম। অবশ্য ওকে একটা পিডিএফ ফাইল দিয়েছিল, কিন্তু একটা হার্ড কপি তো দরকার ছিল, তো সেটাই আজকে চলে এসেছে। কি সুন্দর জানো না, মানে লাইসেন্সটা এখন তো সব কিছু নিত্য নতুন হয়ে গেছে, পুরো লাইসেন্সটা ওই এটিএম কার্ডের মতন, জানো তো, দারুণ লাগছিল। আমার বাবারও তো লাইসেন্স রয়েছে, কিন্তু আমার বাবার লাইসেন্সটা কিন্তু অন্যরকম, আর এটা দেখলাম অন্যরকম। আমার বাবারটা তো পুরো ওই আধার কার্ডের মতন এসেছিলো, তারপর ল্যামিনেশন করে নিতে হয়েছিল ছোট্ট করে। আর আমার বরেরটা পুরো প্যান কার্ড বা এটিএম কার্ড যেমন হয় ঠিক তেমন একটা এসছে, বেশ ভালো লাগছে। আমার বর তো পেয়ে ভীষণ খুশি, ও বলছে যাক এবার আমি বাইক নিয়ে অনেক দূরে যেতে পারবো, কারণ আমরা দূরে কোথাও যেতে পারছি না শুধু লাইসেন্সের জন্য।
দুপুরবেলায় কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজকর্মগুলো সেরে খেলাম, খাওয়া দাওয়া করে, মানে আগে কাজ সেরেছি তারপর খেয়েছি। মানে আজকে দুপুরের খাওয়া খেতে খেতে চারটের ওপর হয়ে গেছে। আমার বর খাওয়া দাওয়া করে ঘুম দিচ্ছে ঘরে, বাচ্চাগুলো ঘুম দিচ্ছে এদিক সেদিক। এই যে একজন এখানে, ওই যে এদের তো এই কাজ, খাওয়া আর ঘুমোনো। ভাবছি একটু লেবু কাটবো, এই লেবুগুলো আমার বর কবে এনে দিয়েছে, খাওয়া আর হয়নি। এই লেবুটা তো পুরো হলুদ হয়ে গেল, এতটা হলুদ ছিল না। তিনটে লেবু রয়েছে, তবে এগুলো আজকে খেতে ইচ্ছে করছে না। এই যে তিনটে লেবু খেতে ইচ্ছে করছে হচ্ছে এইটা বাতাবি লেবুটা। কালকে গেছিলাম হচ্ছে ওই পলিদের বাড়িতে, ওরাও দুটো লেবু দিয়ে দিয়েছিল, তো ওই দুটো লেবু রয়েছে, ওটা তো কালকে আনা হয়েছে, ওটা থাক, আর এটা দু তিন দিন হয়ে গেছে আনা হয়েছে, তো এটাই এখন কাটবো, কেটে খাবো। আমার বরকে বললাম একটু ফল কেটে দিই, ও বলছে না তুমি খাও, বলে ঘুমিয়ে পড়লো। তো আমি কাটি, কেটে হচ্ছে এটা অর্ধেক কাটবো, অর্ধেক খাবো, আর অর্ধেকটা রেখে দেবো। একবারে পুরোটা খাওয়া যায় বলো, একা একা, তাও আবার কেউ থাকলে তাহলে নয় হয়, একটু রসিয়ে কষিয়ে সেই নুন লঙ্কা চিনি দিয়ে মেখে খেলে ভালো লাগে। তবে ওটা হচ্ছে গ্যাস অম্বল হবে, ওটা হচ্ছে শরীরের জন্য উপকার না, ওটা আমরা মুখের সাথে খাই, কিন্তু এটা যেটা আমাদের শুধু শুধু খেতে হবে সেটাই হচ্ছে আমার জন্য উপকার। তো এই তো চলো এটা কাটি, কেটে নিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। লাল হয় না সাদা হয় সেটাই এখন দেখার বিষয়, আর লাল হলে তো ব্যাস কোনো কথাই নেই। আচ্ছা আজকে আমার ভিডিও যে কথা বলছি টেরা টেরা লাগছে না, কারণ কেন বলো তো, ক্যামেরাটা রয়েছে এই জায়গাটাতে আর আমি এই জায়গাটায় তাকিয়ে কথা বলছি। আসলে আমার ফোনের ক্যামেরাটা একদম মাঝখানে, আর এখন শ্যুট করছি হচ্ছে আমার বরের ফোনটা দিয়ে। আমার ফোনে হচ্ছে চার্জ নেই, তো চার্জে দিয়েছি, ওই জন্য আমার বরের ফোনটা দিয়ে শ্যুট করছি। তো আমার বরের ক্যামেরাটা একদম নিচে, একদম কোনার দিকটায়, আর আমারটা মিডিলে। তো আমি ওই মিডিলে তাকাতে তাকাতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন আমি মিডিলে তাকিয়ে কথা বলছিলাম। এখন গিয়ে আমার মনে পড়লো যে না, এ তো আমি ক্যামেরা ওখানে দেখতেই পাচ্ছি না কোথায়, তারপর দেখি ক্যামেরা তো নিচে রয়েছে। চলো সঙ্গে থাকো, দেখি এটা কেটে যে লাল আছে না সাদা আছে। এ দেখো খুব যে লাল তা না, ওই হালকা হালকা লাল, লালটা বেশি ভালো লাগে দেখো, হালকা, কিন্তু খেতে ভালো এগুলো জানো তো। আর এই যে এদিকে আদা রয়েছে, আদা একটু রোদে শুকোতে দিয়েছিলাম।
চলো চারটে কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি।
যে শাড়িগুলো সেল হয়ে গেছে সেই শাড়িগুলোকে একদম প্যাকেটে ভরে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ যেগুলো আমার বর করছে। আর আমি যে কটা রাখলাম এখানে মনে হয় চার পাঁচটা মতো শাড়ি রয়েছে, এইগুলো এখনও কোনো অর্ডার হয়নি, তাই সেইগুলোকে সাইড করে রেখে দিলাম। তারপর মনে পড়লো যে আমার তো ওষুধটা খাওয়া হয়নি, তাই এখন নিয়ে বসলাম হচ্ছে ওষুধটা। কারণ ওষুধটার কথা মনেই থাকে না, এত কাজের প্রেশার না, কাজের চাপে মাথা থেকে বেরিয়ে যায় যে ওষুধটা যে আমার টাইম মতো খেতে হবে। সত্যি বলতে এই এক সপ্তাহ ধরে ওষুধটা একটু আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে খাওয়া, যখনই মনে পড়ছে তখনই যেন খেয়ে নিচ্ছি। যাই হোক, এখন সন্ধে দেবো, ফ্রেশ হবো, সন্ধে দিয়ে তারপর আবার বেরোতে হবে। সন্ধে দিতে যাব, তার আগে ভাবলাম একটুখানি কাজ গুছিয়ে রেখে যাই। এদিকে আমার বর একটু প্যাকিং করছিল, তার সাথে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। আমাদের কাজকর্ম সেরে এখন চলে এসেছি হচ্ছে একটা দোকানে রুটি তড়কা নিতে। তো এই যে এই দোকানটাতে এসেছি, রুটি ভাজবে, রুটিটা ভেজে ব্যাস তারপর সোজা যাব বাড়িতে। এই যে আমার বর বসে রয়েছে দেখো, একা বসে থাকা যায় না, ফোন না থাকলে হয়, ফোন না ঘাটলে হয়। ফোনটা ছিল আমার কাছে, বলছে কি ফোনটা দাও তো, দিয়ে ফোনটা নিয়ে যে ফোন ঘাটছে। আজকে ভীষণ চাপে গেছে গো, সারাটা দিন আজকে ভীষণ চাপের মধ্যে গেল। গেছিলাম সেই সন্ধেবেলায়, বাড়ি আসলাম, মানে বাড়িতে এসে আবার ওই ব্যাগপত্র রেখে যে এদিকে আসলাম খাবার নিতে। রাত্রির সাড়ে নটা পৌনে দশটার দিকে বাড়িতে আসলাম, সেই সন্ধেবেলা বেরিয়েছিলাম। সবার সব কিছু মানে কি বলবো, মানে ওখানে গিয়েও যে কটা জিনিস অর্ডার হয় সেইগুলোও আবার দিতে গিয়ে অনেক লেট হয়ে যায়, তার যে অনেকটা চাপের গেছে। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন এনেছি, তা নেক্সট দিন দেখতেই পাবে। তবে এই ব্লগটা যখন তোমরা দেখবে তখন অবশ্যই আগে লাইভটা তোমরা দেখে নেবে। প্রচণ্ড ক্লান্ত লাগছে, এবার মনে হচ্ছে বাড়ি যাবো, গিয়ে ঘুমাবো। ক্লান্তি তো তো থাকবেই বলো, কাজ বেশি করলে ক্লান্তি তো আসবে। ওই তো হয়ে গেছে, চলো আমাদের খাবার রেডি, এবার আমরা বাড়ি যাব। চলো এই যে খাবার নিয়ে নিয়েছি, এবার যাব হচ্ছে বাড়ি। দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, কটা বাজে জানো ঘড়িতে? বাপরে বাপ, দশ এগারোটা বাজতে দশ মিনিট বাকি। বাড়িতেই ঢুকেছি।
আমাদের ফোন নাম্বারটা নিয়ে যাবা তাহলে, নিয়েছো বলে দিবা।
হ্যাঁ আমি ফটো তুলে নিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে হচ্ছে ওই বসে থাকতে হয়েছিল।
হ্যাঁ
আমি ভেবেছিলাম আজকে চানা নেবো, তো ওই জন্যে এসে দেখি শেষ হয়ে গেছে। তো চলো তরকা নিয়ে নিয়েছি, রুটি নিয়ে নিয়েছি, এবার যাই বাড়ি যাই, বাড়িতে গিয়ে ব্লগ শেষ করছি কেমন। রাত্রি সাড়ে এগারোটা বেজে গেল। বাড়িতে এসে চেঞ্জ করে ফ্রেশ হলাম, হয়ে খাওয়া দাওয়াটা করলাম। ও খেয়ে যে জলটা খেলাম না, এবার কি ঘুম পাচ্ছে কি বলবো, মানে এত এত ক্লান্ত আজকে লাগছে। এতগুলো দিন কাজ করছি, এতগুলো দিনের মধ্যে আজকে যেন বেশি ক্লান্ত লাগছে, জানি না কেন, প্রচণ্ড ক্লান্ত লাগছে। আজকে আর ফোন দেখবো না, ফোনে চার্জও নেই, ফোনটাকে চার্জে দেবো, একদম ঘুমিয়ে পড়বো। ওদিকে আমার বর তো শুয়ে পড়েছে, আর কি লাইট ফ্যান সমস্ত কিছু, লাইট ফ্যান বলছি, লাইট ওইদিকে তালা দেওয়া সমস্ত কিছু করে দিয়ে তারপর আমি আসলাম। আর ও শুয়ে পড়েছে, ও ক্লান্ত হয়ে গেছে আজকে, ওরও একটু চাপ গেছে আজকে। তো চলো আজকে ব্লগটা শেষ করছি। আর হ্যাঁ, রুটি তড়কা নিয়ে আসলাম, দেখতেই পেলে, রাতে ওইগুলোই খাওয়া হলো। আর কি বলতো, ওই দোকান থেকে না রুটি তড়কাটা একদম ঘরোয়া, আমরা যেমন ঘরে রান্না করি ঠিক ওরকম ঘরোয়া, তেল বেশি না যে রিচ করে তেল টেল মশলা দিয়ে রান্না করা দরকার সেরকমও না, একদম ঠিকঠাক। ওই জন্যে মাঝের মধ্যে যদি খাই তো ওই দোকান থেকে নিয়ে আসি, অতটা তেল টেল থাকে না, এক একটা দোকানে অনেক তেল টেল দিয়ে করে তো, এই জন্যে ওই দোকান থেকে মাঝে মধ্যে নিয়ে আসি, একদম ঘরোয়া, অসুবিধা হয় না ওই জন্যে। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আগামীকাল সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।